নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolaper। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রবি। একটা সুন্দর অভিষিক্তা বাইপাস থেকে প্রিন্স আনোয়ার রোড, যেটা যাদবপুর থানার দিকে যাচ্ছে, তো যেতে গিয়ে জাস্ট অভিষিক্তা বাইপাস, এই কালিকাপুর পূর্বাচল সিগন্যাল, গীতাঞ্জলি পার্ক, এখানে একটা সুন্দর চারটে বিল্ডিংয়ের কমপ্লেক্সে, একটা ছোট কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাটটি দেখাবো। খুব সুন্দর ফ্ল্যাটটি। কমপ্লেক্সের নাম হচ্ছে অভিনন্দন, বিল্ডিংয়ের নাম অভিনন্দন। তো এখানে বাচ্চাদের ছোট পার্ক আছে, সিসিটিভি, 24 ঘন্টা সিকিউরিটি, জেনারেটর, এরকম লিফট আছে, কার পার্কিং আছে। এই সমস্ত ফেসিলিটি নিয়ে এই ফ্ল্যাটটি আছে টপ ফ্লোরে, 1100 প্লাস, 1100 স্কোয়ার ফিট প্লাস আছে, 3 BHK। আপনারা এই সুন্দর ফ্ল্যাটটি, সুন্দর পরিবেশ, কাছাকাছি 2 মিনিটের মধ্যে আনোয়ারশাহ রোড এবং কালিকাপুর বাজার, ব্যাংক, সমস্ত কিছু সুন্দর ফেসিলিটি। আপনারা ফ্ল্যাটটি দেখুন। এই দেখছেন গীতাঞ্জলি পার্ক, 20-25 ফিটের রোড। আমরা প্রিন্স আনোয়ারশাহ রোড, কালিকাপুর স্টপেজ থেকে এসে গীতাঞ্জলি পার্ক এটা। তো এখানে সুন্দর পরিবেশ দেখছেন, 20 থেকে 25 ফিট রোড, নিচে গ্যারেজ আছে। তো এইখানে আমরা ফ্ল্যাট দেখাবো। এই যে প্রজেক্ট দেখছেন অভিনন্দন, এই প্রজেক্টে আমরা ফ্ল্যাট দেখাবো। এই বিল্ডিংয়ে আমরা ফ্ল্যাট দেখাবো। এই দেখছেন চারখানা বিল্ডিংয়ের কমপ্লেক্স, অভিনন্দন কমপ্লেক্স। এখানে community hall, lift, power backup এবং বাচ্চাদের দোলনা, ছোট পার্ক টাইপের করা আছে, কমিউনিটি হল। চারখানা বিল্ডিংয়ের কমপ্লেক্স, G+4 করে চারটে বিল্ডিং আছে। তো এই দেখছেন একটা সাউথে একটা এন্ট্রেন্স আছে, আর একটা এন্ট্রেন্স নর্থে আছে, আগের যে গেটটা দেখালাম। তো আমরা এই সুন্দর পরিবেশে চারটে বিল্ডিংয়ের কমপ্লেক্স ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। এটা হচ্ছে লিফট আর এই প্লেস। তো ফ্ল্যাটগুলো দেখাবো এবার, দেখুন। এই যে ফ্ল্যাটটি দেখছেন, এটা পুরোটা ড্রয়িং কাম ডাইনিং।
ডান দিকে সাউথ ফেসিংয়ে দেখছেন এই বেডরুমটা সাউথ ফেসিং। এটা হচ্ছে আপনার 10.5 বাই 11। এই বেডরুমটা দেখছেন, পরিবেশটা দেখছেন, খুব সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আগে বিগ বাজার হাইল্যান্ড পার্কের বিল্ডিং দেখা যাচ্ছে। ডাইনিংয়ের সঙ্গে এটা হচ্ছে কিচেন, বেশ স্ট্যান্ডার্ড সাইজ কিচেন দেখছেন। এটা হচ্ছে কমন বাথরুম, ওয়াশরুম। এখানে উপরে লফট আছে। এটা হচ্ছে attach bathroom, master bedroom, সঙ্গে বাথরুমের সঙ্গে মাস্টার বেডরুম, 11 বাই 11 বেডরুম। এ হচ্ছে 3 নম্বর bedroom, bedroom number 3, south east facing. এই বেডরুমটা হচ্ছে 10.5 বাই 11, সঙ্গে সাউথ ফেসিং ব্যালকনি, খুব সুন্দর ব্যালকনি। ব্যালকনি এমন সিস্টেমে করেছে যে আপনি ব্যালকনিতে বসতে পারবেন, মানে খুব সুন্দর ভিউটা দেখছেন। এদিকটা আপনার বাইপাস 3 থেকে 4 মিনিটের মধ্যে, পিয়ারলেস বিল্ডিং দেখছেন, বেঙ্গল অম্বুজা যেটা করেছে আপনার সাউথ সিটি, খুব সুন্দর পরিবেশ। এ হচ্ছে আমাদের 3 BHK flat, 1100 plus, price 65, garage নিয়ে নেগোসিয়েবল, দাম কমবে। 1100 স্কোয়ার ফিটের টপ ফ্লোরের ফ্ল্যাটটি, এটা গ্যারেজ নিয়ে আপনাদের 65 লাখ দাম হয়, এটা 60 লাখে দিয়ে দেওয়া হবে। পারলে দেখবো আরও যদি কিছু কম করা যায় চেষ্টা করব। তো এই ফ্ল্যাটটি আছে টপ ফ্লোর, কিন্তু সাউথ ইস্ট ফেসিং। অতটা টপ ফ্লোর হলে কি হবে, অতটা গরম হয় না, আপনারা আসলেই বুঝতে পারবেন। রুফ ট্রিটমেন্ট করা আছে। তো এরকম অনেক প্রজেক্টে ফ্ল্যাট, জমি, বাড়ি আমাদের Binayak developer-এর চ্যানেলে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করে থাকি। তা আপনারা এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।